মানবতার কত লঙ্ঘন হয়েছে আপনি জানেন? সাদা চামড়ার মানুষগুলো মানবতার কথা শুনলে অনেক চুপসে যায় যে মানবতা লঙ্ঘন হয়। সাড়ে পনেরো বছরে কি মানবতা লঙ্ঘন হয়েছে আমি নিজের চোখে দেখে এসেছি। এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, চোখ দাড়ি নখ, মনে হচ্ছে জঙ্গল থেকে একটা লোক বেরিয়ে আসতেছে। রাতের বেলা যখন নিয়ে যেত মাঝে মাঝে কান্নার আওয়াজ পেতাম ওই মাটির নিচে আয়না ঘরে। আমি তো মাত্র কয়েকদিন, দশ দিন মতো শুনেছিলাম নাকি এখানে এবং ওই পুরাতন আয়না ঘর যেটা কেউ আট বছর, দশ বছর, চোদ্দ বছর পড়ে আছে, দুনিয়া কেউ জানে না। যে সময় কান্নার আওয়াজ পেয়েছিলাম, মাঝে মাঝে যাওয়ার সময় জিজ্ঞাসা করতাম, ভাই কি পরিচয়, কি নাম কি? আস্তে করে আওয়াজ আসতো। চোখ যখন একটু খুলে দিত দেখতাম এখানে লেখা, এটা এত বড় বড় নখ, নামগুলো দিয়ে দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে মোবাইল নাম্বারটা লিখেছে, আর নিচে ভাঙা ভাঙা অক্ষরে লিখেছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারে এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আপনি বলছেন, এখন বলেন আমি কি করেছি? কি করেছি মানে আপনি কি করেছেন দুনিয়ার মানুষ জানে না। তাই যারা জানে তারা যদি এখন সবাই আমার মতো মুখ খুলতে আরম্ভ করে, কুকুরকে মানুষ আর কি ঘৃণা করে তার চাইতে বেশি ঘৃণা করবে আপনাকে। মুফতি ফখরুল ভাই আমাকে বলছিল যে হামজা আপনার সাথে কি করে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল, এখানে এইভাবে। এবার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া, ওর সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে টান দিয়ে দিয়েছে। টান লাগলে হাত কেটে যায়। তারা প্রায় পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে খুলে দিলে তো হয়, বছরের পর বছর। মাত্র দেড় দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্যে। পচা ছোলা কয়েকটা দিয়ে দিত সকালে, তার এক মত মতো। দুপুর বেলায় এক মট খাবার দিয়েছে, তাও মনে হচ্ছে চার পাঁচটা তরকারি দিয়ে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান, না পারলে রোজা রাখেন। পাঁচ দিন দশ দিনই তো মানুষ অস্থির হয়ে যাওয়ার কথা, কারণ এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, এতটুকু জায়গা। আর একটা মানুষ সেখানে পড়ে আছে চোদ্দ বছর। অবশ্য সোবাহান, ওর মাথার তার মানে পুরাই কেটে গেছে।
পাগল ওইটা, ওইটা ঠিক আছে। কি ভয়ঙ্কর অবস্থা বলেন তো, বর্ণনা শুনে আমার এখন নিজেই ভয় করে, অথচ আমি কাটিয়ে আসলাম তিনটা বছর। শরীরে এখন বিভিন্ন রকমের রোগ আজ বাসা বেঁধেছে, এমনি না। এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না, স্বাভাবিক হতে আমার সময় দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম যারা আমি এত রেগে থাকি তাদের প্রতি, নিজে কিয়ামতে তাদের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। বিচারক আমি নিজে, মামলার বাদীও আমি নিজে। আপনার কি মনে হয় বলেন তো? আমাদের বিরুদ্ধে যদি সলিমদ্দি কলিমদ্দি কেউ মামলা দিত, আমার তিন দিনের বেশি রাখতে পারতো না। কারণ আমি যে জায়গায় ছিলাম, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী যারা, তাদের ভেতরে একজন আকিজ গ্রুপ, নাম শোনেন? আমি তাদের খতিব ছিলাম। কয় টাকা লাগবে আপনার? কিন্তু আমার এমন মানুষ মামলা দিয়েছে যিনি দেশ চালাচ্ছে, এখানে টাকা দিয়ে দোকানে কাজ না। মামলাটা কতবার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে তুলেছে, বলে না হবে না, লাল দাগ মারা। অথচ কয়েকদিন আগে ওই মামলাটা তুলেছিলাম, পুরাটা খারিজ করে দিয়েছে। বিচারপতি এভাবে মামলার নথি হাতে নিয়ে বলছে, কি দেখে বিচার করবো, এর তো কোনো মাল নেই, দাম সব খালাস করে দিলাম। বলতে গেলাম যে স্যার এটা তো তিন বছর আপনার হাতেই ছিল, তখন তো বলেন যে আমার মাল নেই, এখন বলছেন মাল নেই। এইটাই বলতে যে হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলেন না, আমার হাত বাঁধা ছিল, এটা কিছু করতে পারি না, এখন হাত খোলা আছে। যত মামলা এরকম বানানো মিথ্যা আসবে, আমি সাক্ষীও দেখবো না, দেখলেই বুঝতে পারি যে এটা বানানো নাকি। কি মামলা আমি করেছিলাম, আমার সাথে একজন খুলে দেখলাম, কি গো থানার গারদে। আমার এখনো ঘুমের ঘর কাটে নিয়ে ঘুমে অবস্থায় থানার গারদে। পরে জিজ্ঞাসা করছে আমি কোথায়? থানায়। কেন গাছ কেটেছিস? তখন স্বপ্নে কি চলছিল বলেন দেশে, এই চলছিল। এক একজনের নামে মামলা কত, তিনশো তেরোটা পর্যন্ত পেয়েছি, পাঁচশো সত্তরটা মামলা দিয়েছে একজনের নামে। আমারও বলছিল রিমান্ডে যারা বলতে বলি, এগুলো যদি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন পঞ্চাশটা মামলা দেব। আমি বললাম যে স্যার আপনি কি মামলা বানাবেন? বলছে সব বানানো আছে, শুধু লিখে দেব। অথচ সারা পনেরো বছর ওরা ছড়িয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি। এই দেশ নাকি ন্যায় বিচারের রোল মডেল ছিল। এই হচ্ছে ন্যায় বিচারের নমুনা। এটা আমার নিজের সাথে তাই বললাম, আমার ধরা থেকে শুরু করে ছাড়া পর্যন্ত পুরাটাই মিথ্যা। ধরিয়ে নিয়ে গেল আমার বাড়ির দুই তলা থেকে, পরের দিন পেপারে দিয়েছে না ওনারা আমার চোরহাট থেকে নিয়ে পুরাটা মিথ্যা। আর এরপরে যে সাক্ষী তিনটা বছর যত রকমের পুরাটা কি শুরু করেছিল। আর আলেমদেরকে তোলার সময় ওরা এত ভয়ঙ্কর অবস্থা তৈরি করতো আদালতে, মাথায় দিত দড়ি, সে মোটা দড়ি, হাতে দিয়েছে হ্যান্ডকাপ, ডান্ডা বেড়ি দিয়েছে পায়ে, আবার লোহার টুপি দেওয়ার পরে বুকের উপরে একটা বুলেট পেট জ্যাকেট পরিয়ে দিয়েছে। দৃশ্য দেখে মনে হচ্ছে আরে বাবারে কি না কি, অথচ কিছুই না। এই কাজ যারা করতো আজ তাদের কিছু কিছু মানুষকে রাজশাহী বিভাগের একজন কালকে নাকি হাইকোর্টে রিট দিয়েছে, পলক সাহেব, যা আমি একজন এমপি একজন মন্ত্রী, আমার ডিভিশন না দিয়ে আমার জঙ্গিদের ভেতরে রেখেছে। আরে ভাই, আপনাকে যে বাঁচিয়ে রেখেছে এটা একটু কপাল ভালো।